বলা যেতে পারে। এবং তার পাশাপাশি রাজ্য জুড়ে হকার নিয়ে যে কাজ বা যে উচ্ছেদের কথা বলা হয়েছিল, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হকার নির্দিষ্ট হকার আইন আছে, সেই হকার আইনকে ব্যবহার না করা, তাও প্রত্যেকটি কর্পোরেশনে একটা ভেন্ডিং কমিটি আছে, সেই কমিটিগুলিকে নিষ্ক্রিয় করে রাখা এবং বারবার করে যে কথাটা বলেছি যে প্রচার মাধ্যমে মুখ্যমন্ত্রী নিজের বক্তব্যকে তুলে ধরা এবং পরবর্তীকালে যা ঘটনা সামনে এসছে তাতে একটা জিনিসই মনে হয়েছে, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার পরে বনবাসে গিয়েছিলেন, বনবাসে থেকে আসার পরে তিনি সংবাদ মাধ্যমকে বিবৃতি দিয়েছেন এবং তার ফলশ্রুতিতে এই ঘটনাগুলো ঘটছে।
আমার দাঁড়া, আমি হকারকে ফেলে মেরে দিয়েছে আরপিএফ, ওইটা জিজ্ঞেস করি আগে।
এই পুরোটাই হচ্ছে একটা রঙ্গ তামাশা।
আমারটা জিজ্ঞেস করি। হ্যাঁ,
এই রঙ্গ তামাশা বন্ধ হয়ে একটা কি পূর্ণমূষিক ভব বলে একটা কথা আছে।
ফিরহাদ হাকিম পাঁচজনের
আমি শুধু এইটুকু বলবো যে হকার ভাইদেরকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হলো, তারা একে তো প্রথমে পয়সা দিয়ে বসেছে, দুই তাদেরকে প্রতিদিন বসবার জন্য পয়সা দিতে হয়েছে। এই দুটো কথা মাথায় রেখে এই ধরনের তুগলকি মুখ্যমন্ত্রী কখন কি করবেন সেটা যেহেতু বোঝা অসম্ভব, ফলে এই মুখ্যমন্ত্রী এবং তার সরকারের বিরুদ্ধে সংগঠিত হওয়ার জন্য সেটাই মনে হয় বাঞ্ছনীয়।
শঙ্করবাবু, যেটা হচ্ছে শহরতলির বিভিন্ন এলাকায় যে ট্রেন চলে সেখানে সমস্ত হকারদের স্টেশন থেকে উচ্ছেদ করা হয়েছে, পাশের জায়গা থেকে উচ্ছেদ করা হয়েছে। আরপিএফ এর বিরুদ্ধে একজন রাকেশ বলে একজন হাওড়া সেকশনের একজন হকার রাকেশ ঘোষাল, তাকে ফেলে দেওয়া হয়েছে আরপিএফ এর বিরুদ্ধে।
রাকেশ ঘোষাল, তাকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ এবং তার মৃত্যু হয়েছে।
সেখানে আপনাদের কি মত?
দেখুন, রেলের যখন হকার উচ্ছেদ হয় তখন তৃণমূল কংগ্রেস গিয়ে প্রথমে বলে রেলের যে অবৈধভাবে যারা বসেছেন তাদেরকে বসতে দেওয়া হবে না। আবার সেই তৃণমূল কংগ্রেস বুলডোজার নিয়ে হকার হকারদেরকে উচ্ছেদ করতে যাবে। দুটো ক্ষেত্রেই মত একটাই, নির্দিষ্ট হকার পলিসি মেনে সর্বত্র রেল হোক আর রাজ্য হোক সেইটা পরিচালনা করা উচিত। এখানে কোনো ব্যক্তিগত ইচ্ছা পূরণের বিষয় নয়।
রাজভবনে এই কথা তিনি বলেছেন।
বিভিন্ন কাণ্ড কারখানা হচ্ছে রাজভবনে।
মুখ্যমন্ত্রী নিজেই রাজভবনে শপথ নিয়েছেন, ফলে ওনার এই ধরনের বাল্যখিল্য মত রাখার আগে ইতিহাসটাকে একটু দেখে নেওয়া ভালো। আর রাজভবনে যেতে ভয় পাচ্ছে, পশ্চিমবঙ্গের মানুষ তো রাজ্যেই থাকতে ভয় পাচ্ছে ওনার আমলে, তো সেক্ষেত্রে কি পশ্চিমবঙ্গের মানুষকে বাইরের রাজ্যে গিয়ে ধর্নায় বসতে হবে? তো এই ধরনের কথা উত্তর দেওয়া আর না দেওয়া সমান।
কে ঠিক বলছে?
দেখুন, তবলায় সঙ্গত দেওয়ার মতন বিষয়, মুখ্যমন্ত্রী যা বলেছেন তার সাথে তো আবার বিচার ব্যবস্থা সঙ্গত দেওয়া সম্ভব নয়। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ যেটা বলেছে সেটা আই বিচার ব্যবস্থার সাথে সঙ্গত দিয়েছেন, আর মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ওনার যে অভ্যেস, মানে বারবার করে আমি বলি যে উনি দুটো কারণে মুখ খোলেন, একটা হচ্ছে খেতে আর একটা হচ্ছে মিথ্যে কথা বলে।